আজকে সাড়ে নটার সময় ঘুম ভাঙলো। গতকাল রাত্রিবেলা আবার পায়ে টান পড়েছিল, চুল টুলের অবস্থা ভীষণ খারাপ। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, প্রচণ্ড পায়ে টান ধরেছিল, তার ফলে বাপরে বাপ, মানে কন্টিনিউ ছাড়ছিলই না, একটু ম্যাসাজ করে দিচ্ছে, আবার হচ্ছে, আবার ঠিক লাগছে, আবার হচ্ছে, এরকম হচ্ছিল দু তিনবার। তো অনেকটা ঘুমের বেঘাত ঘটেছিল, তারপর দুদিন ধরে ঘুম টুম নেই, গলার অবস্থা বুঝতে পারছো কি পরিস্থিতি। ডাক্তারের নাম লেখাতে হবে, আজকে হচ্ছে শনিবার, তো আজকে ডাক্তার যেহেতু আমাদের এইখানে বসবে আসবে, আর আমার সাদের পরেই ডেট ছিল ডাক্তার দেখাতে যাওয়ার, তো সেখানেই যাব, দুপুরবেলায় নাম লেখাবো। এই জাস্ট ঘুম থেকে উঠলাম জানো তো। আর এদিকে ঘরে ফুলের ইয়েটা খুলে নিয়ে যায়নি, যে গিফট আনবক্সিংয়ের ভিডিওটা ভেবেছিলাম এইখানটায় করবো, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগবে তো। দেখি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে যাওয়ার পর যদি হচ্ছে কিছু খাওয়া দাওয়া করি, করে নিয়ে যদি করতে পারি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভ্লগে অনেক স্বাগত জানাচ্ছি। দেখো বাড়িতে একটা অনুষ্ঠান হলে কি হয়, মানে অনেক দিন থেকে একটা প্রিপারেশান থাকে, এই হবে সেই হবে, ওই করবো সেই করবো, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু সেই রেশটা কাটতে কাটতে, মানে অনুষ্ঠানের শেষ হওয়ার পর যে রেশটা থাকে, সেই রেশটা কাটতে কাটতে অনেকটা সময় লাগে, অনেকটা পরিশ্রম করতে হয়। তারপরেও আবার এই যে ঘর বাড়ি পুরো আগে যেমন গোছাতে হয়, পরেও আবার ঠিক তেমনভাবেই গোছাতে হয়। রান্নাঘর বেহাল অবস্থা, কালকে কিচ্ছু করিনি, ইভেন কালকে আমি ব্লগটা যে শেষ করব সেটাও করিনি, শরীর দিচ্ছিল না, তারপরে ভালো লাগছিল না, সবাই বাড়ি ফাঁকা করে চলে গেল তো, মানে একদিন ছিল মাঝখানে, সেই দিনটা তো আর ওই আনন্দ করতে করতেই কেটে গেছে, কিন্তু সেইভাবে গল্প গুজব কিছুই তো হয়নি, দিদিদেরও থাকা সম্ভব নয়। তো যাই হোক, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, আবার সেই দুজন মানুষ। চলো কাজে হাত দিয়ে, এইভাবে বসে থাকলে তো হবে না। আর গলার পরিস্থিতি ভীষণ খারাপ, একটু গার্গল করবো। কালকে ভালো ছিল, আবার দেখি সকালবেলায় উঠে এই পরিস্থিতি। রাতে ফ্যান ছাড়া থাকতে পারছি না, গরম লাগছে এদিকে, কি করবো বলো। আর শুনেছি এই প্রেগনেন্সিতে নাকি গরমের কষ্টটা হয়, তো প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই, ফ্যান চালিয়ে শুতে হয়েছে, ওই জন্য মনে হয় আবার ইয়ে হয়ে গেছে। প্যান্ডেলের বাঁশগুলো ওখানটায় রেখেছে, নিয়ে যাবে হয়তো কালকে খুলে ওখানটাতে রেখেছে। বাবা দেখতে পাচ্ছ এই যে ওইদিকে। চলো পরে দেখা হচ্ছে। কেমন এই বোতলগুলো কি বাইরে ফেলে দেবো? বিক্রি করা যাবে তো। হ্যাঁ হ্যাঁ, একটা বস্তা নাও ভেঙে।
এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোতলগুলো।
অনুষ্ঠানের পরে দুজনের শরীরই বেহাল অবস্থা। কাজে যেতে চেয়েছিল, সত্যি বলতে আমি যেতে দিইনি, কারণ সর্দি জ্বর লেগে রয়েছে, দুটো দিন ঘুম নেই, ওরও শরীরটা খারাপ। তো আমি বললাম ডক্টরের কাছে নাম লেখাও, তুমিও আজকে একটু ডক্টর দেখিয়ে নাও। আর আমার তো দেখাতে যেতেই হবে, নাম লেখানো হয়েছে, একার ওপর চাপ পড়ে যাবে, তাই ও একটু আমার সাথে সাথে কাজ করে দিচ্ছে। ঘর বাড়িটা পুরোটাই ঝাড় দিয়ে দিল, আর আমি এদিকে বিছানাটা তুলে নিলাম।
গলার অবস্থা ভীষণ বাজে, মুখটা ধুয়ে আগে ভাবলাম একটু চা খাই, ওকেও চা দিয়েছি। আমি বললাম আগে একটু চা করবো, লিকার চা, তাহলে একটু গলাটা মানে একটু ইয়ে লাগবে, উপশম হবে আর কি। তো এই যে বিস্কুট দিয়ে এখন হচ্ছে চা খাবো, তারপর কাজ করবো। আর ও ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে দিয়েছে, রান্নাঘরে ক্লিন করতে হবে, ভাত বসাতে হবে, ঘরদোর গোছাতে হবে, আজকে আবার ডাক্তার দেখাতে যেতে হবে, অনেক কাজ অনেক। চলো আর বকছি না, ঠিক আছে? বিস্কুট খেয়ে চা খেয়ে একটু গলাটা সারি।
কাজে হাত দেওয়ার আগে ভাবলাম একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, বেলা হয়ে গেছে যেহেতু। তো সকালবেলা আপাতত ভাত করলাম, আলু সেদ্ধ দিয়েছি, আর পটল ভাজা, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা, এটা দিয়ে এখন সকালবেলা খেয়ে নিই।
রান্নাঘরের কাজ অনেক বাকি, খিদে পেয়েছে প্রচণ্ড, ভাবলাম একটু ভাত খেয়ে নিই। এই যে সেদ্ধ ভাত করলাম, এ নাও। আজ একটু শনিবার, ডিম টিম কিছু দেওয়া যাবে না, কি দেবো? হ্যাঁ দিই। তো ওই জন্যে করে নিলাম। এখন এই রান্নাঘরটাকে ক্লিন করতে আমার এখন অনেকটা সময় লেগে যাবে, তো এতক্ষণ সময় আমি না খেয়ে থাকবো, ওই জন্য ভাত বসিয়ে দিলাম, যেহেতু দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে, এই জন্যে আর কি। তারপর ও যাবে হচ্ছে বাড়িতে, কারণ আমার মাকে সমিতির টাকা দেওয়া হয়নি কালকে, মা যখন চলে গেল, তো ওইটা করতে যাবে। ঝুম্পা ব্যাগ রেখে গেছে, সেই ব্যাগটা দিতে যাবে, অনেক কিছু রয়েছে, তো এইগুলো করতে যাবে। ওই জন্য ভাবলাম তাহলে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিই, ও খেয়ে যেতে পারবে, আমিও খেয়ে যেতে পারবো, বুঝলে? চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্নাঘর ক্লিন করবো। দেখো এক ঝলক দেখিয়ে দিই রান্নাঘরের পরিস্থিতি। এই দেখো, এই হচ্ছে আমার রান্নাঘরের পরিস্থিতি, কত বাসন এই জায়গা দেখো, এদিকে দুধ পড়ে গেছে, এই যে ভীষণ বেহাল অবস্থা, নিচে কোটোকাটি দেখো, প্রচুর বেহাল অবস্থা রান্নাঘরটার। এই জন্য এইগুলো সমস্ত কিছু ক্লিন করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য খেয়ে নিই আগে, তারপর এই কাজগুলো ধরবো। চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা ভালো নেই, প্রচণ্ড শরীরটা অস্বস্তি করছে, ভালো লাগছে না। তো চলো পরে দেখা হচ্ছে, সাবধানে এসো।
রান্নাঘরটা গোছাতে আমার অনেকটা সময় লেগে গেল। ওই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে তো কাজকর্মগুলো করতে পারি না, এখন যেন আরোই যেন পারি না। এবার এইভাবে এই সমস্ত কিছু রেখে দিলেও চলবে না, ক্লিন তো করতে হবে। তো এদিকে দেখো সমস্তটাই আমি গুছিয়ে রেখে দিয়েছি, আর ওদিকে গ্যাসটাও মুছে নিয়েছি। আর কত বাসন ছিল সেই বাসনগুলোও এক এক করে মাজা ঘষা করে নিয়েছি। আর গ্যাসটার পরিস্থিতি যা ছিল দুধটা পড়ে যাওয়ার পর তো সমস্তটাই দেখতে পাচ্ছ এখন কিন্তু একদম ক্লিন। তো চলো এবার স্নান সেরে নিই।
তুমি স্নানে গেছো আর ওই ভাইপারটা দিয়ে জলটাকে টানছো তো, আর গোলু এপাশ ওপাশ এপাশ ওপাশ করছে, একবার দরজার এপাশে যাচ্ছে, একবার দরজার ওপাশে যাচ্ছে।
ও উনি এসেছে,
হ্যাঁ এসছে না, গোলু এসছে।
দেখো।
তো এদিকে দেখো কাঁচকলা আবার গেছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? ও ভাবছে কি ভেতরে আওয়াজ হচ্ছে, কি হচ্ছে, এই দেখো। এখানে আজকে দুপুরের জন্য করলাম হচ্ছে কাঁচকলা আলু আর গাছের বেগুন দিয়ে ওই নিরামিষ করে যেমন ঝোল করে না, ওইটা করলাম। আর কিচ্ছু করিনি, কিচ্ছু না। চাটনি রয়েছে, সেই চাটনি আর এই এটা মানে অনুষ্ঠানেরই চাটনি, চাটনি দেখবে বেঁচে যায় আর চাটনিটা ভালোই থাকে অনেকদিন, তো সেটাই রয়েছে। চাটনিটাকে আর একটুখানি ইয়ে করতে হবে, আজকে আর এখন করবো না, কারণ ডাক্তার দেখাতে যেতে হবে, তো ওদিকে আবার ডাক্তারের সময় পেরিয়ে যাবে নইলে। আমার রয়েছে নয় নাম্বারে নাম, তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে বেরোবো। আজকে ভিডিও এডিট হয়নি, তারপরে আনবক্সিংয়ের ভিডিওটা করবো ভাবলাম, সেটাও হলো না। ওদিকে আমি ঠাকুরকে ডাকছি যেন ওই ব্যাকগ্রাউন্ডটা যেন খুলে না নিয়ে যায় আজকে, আমার ভিডিওটা হয়ে যায় তারপর যেন নিয়ে যায়। অ্যাকচুয়ালি কথা ছিল কালকে নিয়ে যাবে, কালকেও আসেনি, এখনও এখনও পর্যন্ত আজকে আসেনি। তো আমি ডাক্তার দেখিয়ে আসি, এসে তারপর এডিট করব, করে তারপর সন্ধেবেলায় হয়তো হয়ে যাবে ওই ভিডিও করতে করতে। দেখা যাক কি হয়, কারণ ওই ব্যাকগ্রাউন্ডটায় না বেশ ভালো লাগবে ভিডিও শ্যুটটা করলে, এই আর কি। আর যদি পারি কিছু রিলসও করবো এই ঘাসের ব্যাকগ্রাউন্ডটার জন্য। চলো খাবার বাড়বো, ও হচ্ছে পুজো দেবে এখন, দিয়ে তারপর ভাত খেয়ে রেস্ট নিয়ে তারপর বেরোবো হচ্ছে ডাক্তারের কাছে। আর এই যে ইনি কি বসে বসে পাহারা দিচ্ছে, যে এবার দেখো দেখো, দেখেছো দেখেছো কোথায়?
এ তুই কি আমার স্বীকার করবি নাকি রে? এই বিলাই, হ্যাঁ।
দেখো ঘড়িতে বাজে হচ্ছে তিনটে কুড়ি প্রায়, যাচ্ছে এখন ডক্টরের কাছে। চলো জুতো ও খেয়ে দিয়ে উঠে জাস্ট একটুখানি বসেছিলাম, তারপরে এই রেডি হয়ে বেরোচ্ছি। শুনতে পাচ্ছ গলার আওয়াজ? গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। আর এই যে কাগজপত্র সমস্তটাই রয়েছে। ভর দুপুরবেলায় ডাক্তার দেখাতে, কিন্তু কিছু করার নেই, ডাক্তার পবিত্র যখন বসবে তখনই আমার বেরোতে হবে, তাই না? তার মধ্যে আজ শনিবার।
এই দু এক মাস ধরে আমার ডাক্তার দেখাতে আসলে খুব একটা দাঁড়াতে হচ্ছে না। আগে তো প্রথম প্রথম অনেকটা সময় এখানটায় দাঁড়ায় দাঁড়িয়ে থাকতে হতো। তো দাদা ফোন করে বলল যে ডক্টর ঢুকে গেছে, তো তুমিও চলে এসো। তারপরে আমরা রেডি হয়ে আসলাম, একদম একজনের পরেই ছিলাম, তো বেশ ভালো হলো, সময়টা বেশি নষ্ট হলো না। আর ওই দাদার সাথে কথা বলছিলাম, আসলে দাদারাও আমার ব্লগ দেখে, তো সেই নিয়েই একটু কথা হচ্ছে যে বাড়িতে এরম অনুষ্ঠান হলো, দেখেছে তারা। আর ডাক্তার কি বললো জানো? ডাক্তার তো বলছে যে বেবি মুভমেন্ট বুঝতে পারছো? আমি বললাম যে হ্যাঁ, ভালো মতনই বুঝতে পারছি। যা রেগুলার বেসিকে যে চেক আপটা হয় আর কি, যেমন প্রেশার নেওয়া, তারপরে ওয়েটটা দেখা, তো সেইগুলোই দেখলো। আর ওষুধ যেমন চলছে তেমনই চলবে, আবার এক মাস পর যেতে বললো। আর এখন কোনো টেস্ট দেয়নি, বললো সামনের মাসে আসো তারপর দেখছি। আর সত্যি বলতে জানো ডাক্তারকে আমি কি বলেছি, ডাক্তারকে বলছি ডাক্তারবাবু আমার কি সিজার হবে না নর্মাল হবে? বলছে দেখো এখন তো এইরকম কিছু বলা যাবে না, তো সময় আসুক, সময় না আসলে এখন কিছুই বলতে পারবো না। হ্যাঁ, প্রচণ্ড টেনশান জানে, মানে যত দিন যাচ্ছে ততই যেন টেনশান আমার বেড়ে চলেছে জানো, কি বলবো তোমাদের, প্রচুর টেনশান করি আমি এই সমস্ত জিনিস নিয়ে, আর ভয় পাই, মেন কথা হচ্ছে ভয় পাই আমি খুব। তারপর যথারীতি ওষুধ নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার কিছুক্ষণ পরেই এই দাদাটা আসলো এই ব্যাকগ্রাউন্ডটা খুলে নেওয়ার জন্য। হ্যাঁ, দাদার সাথে এই নিয়েই আমার বর আবার কথা বলছে যে ও ভাবলো বাড়িতে এসে এরকম ভিডিও করবে। এবার সেটা অনেকক্ষণ পরেই অবশ্য আমরা মানে ও বলছিল এই সমস্ত কিছু খুলে নেওয়ার পর। তো দাদা বলছে মা তাহলে আমাকে ফোন করতে পারতে, আমার তো এখন এটা দরকার নেই, আমি ভাবলাম যে তোমাদের বাড়িতে পড়ে রয়েছে, তোমাদেরও অসুবিধা হচ্ছে হয়তো, তাই খুলতে আসলাম দুদিন পরে। তো যদি বলতে তাহলে আমি এটা রেখেই দিতাম, আমি খুলতাম না, এরকম বলছিল। তো তারপর ওই যে ঘাসের ব্যাকগ্রাউন্ডটা সেটা রেখে গেছিলো, বললো ঠিক আছে ভিডিও করে নাও, তারপর ওটা আমি খুলে নিয়ে যাব। এ দেখো এখন এটা নিয়েই আলোচনা হচ্ছে। আর এটাও বলছিল যে অন্যান্য বাড়িতে যে কাজগুলো করে না, এই ফুল টুল সমস্তটা নষ্ট করে ফেলে, ছিঁড়ে ফেলে, কিন্তু তোমাদের বাড়িতে একদম ঠিকঠাক রয়েছে। এই কথা, এই মানে এই সমস্ত কথা নিয়েই আলোচনা হচ্ছিল।
দুজনেরই শরীরের অবস্থা ভীষণ বেহাল। আমি তো নয় ডাক্তার দেখিয়ে আসলাম, আর এর ডাক্তার দেখানো আজকেই ছিল, কিন্তু একই টাইমে ছিল দুপুরবেলায়, তাই আর যেতে পারিনি। একই টাইমে আমাকে নিয়ে যাবে না দেখাবে। ঘরে প্যারাসিটামল ছিল, সেটাই খেয়েছে। এখন যাচ্ছে হচ্ছে দুধ আনতে, আজকে আমি দুধ আনতে যাইনি তার জন্য।
দরজাটা দাও, আসছি।
হ্যাঁ আমি দরজা ভিজিয়ে দিচ্ছি।
উরে বাবা কি ঠান্ডা রে বাইরে।
এই এক এক সময় ঠান্ডা পড়ছে, আবার এক এক সময় ইয়ে হচ্ছে, কীরকম বিরক্ত লাগে। ভিজিয়ে দিই, এক্ষুনি তো আসবে। আর হচ্ছে যাবে হচ্ছে আবার সবজি বাজার করতে, কিছু কিছু সবজি এনে দিতে বললাম, কাঁচা লঙ্কা নেই। বললাম যে কালকে তো রবিবার, কালকে থেকে আবার বলছে কাজে যাবে। আমি বলছি আজকে ডাক্তার দেখানো হলো না, তাহলে কালকে ডাক্তারটা দেখিয়ে নিও। কিন্তু ওই যে শোনে না, নিজের যেটা মনে হবে সেটাই করবে, কি বলবো। আজকে বারবার করে বললাম যে তোমাকে যেতে বলেছে, তুমি একবার ওদিকে যাও, আমি না এখান থেকে টোটো করে চলে যেতে পারবো, এখান থেকে তো কাছে আমার হবিবপুরে ডাক্তার দেখানো। বলছে না আমি তোমাকে একা ছাড়বো, আমি নিজে দিয়ে আসবো নিয়ে আসবো। কি বলবো বলো, কথা শোনে না, কারণ শরীরটা খারাপ তো প্যারাসিটামল খেয়েছে। অ্যাকচুয়ালি ঠান্ডা লেগেছে, চাপা ঠান্ডা লেগেছে বলে, জ্বর নেই, ঠান্ডা লেগেছে বলে ওরকম লাগছে, এই তো ব্যাপার। চলো রাতে রান্না আছে, ও বাজার থেকে আসলে করবো, কাঁচা লঙ্কা একদম নেই, আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে তরকারি করবো, খেতে ভালো লাগবে। ওই জন্য ও বাজার থেকে আসলে তারপরে রান্না করব। আর দুধটা নিয়ে আসলে একটুখানি প্রোটিন মমটা খাবো, আর ওকে একটুখানি দুধ দেবো। গরম দুধ খেলে দেখবে ঠান্ডা লাগিয়ে থাকলে ভালো লাগবে, ওই জন্য ওকে একটু গরম দুধ দেবো আর আমি ওই প্রোটিন মমটা খাবো। আমার ভিডিও করতে হবে, আনবক্সিংয়ের ভিডিও। দাদা এসেছিলো, দাদা বলছে আমাকে বলতে পারতে, আমি তাহলে আজকে আসতাম না, আমার তাড়া ছিল না এগুলো খোলার, কারণ এখন অর্ডার নেই তো। আমি বলছি না, যদি তোমার দরকার হতো, ওই জন্য ফোন টোন করিনি। আমি ভেবেছিলাম ভিডিও সন্ধ্যেবেলায় বা বিকেলে করে নেবো, এডিট করছিলাম বলে দেরি হয়ে গেল। তো দাদা বললো ঠিক আছে আমি ঘাসের ব্যাকগ্রাউন্ডে রেখে যাচ্ছি, তুমি ভিডিও করো, কালকে এসে নিয়ে যাব। এখনও অনেক কিছু আছে, ফুল টুলগুলোই শুধু নিয়ে গেল। তো এরকম ব্যাপার। যাই হোক চলো পরে দেখা হচ্ছে।
বাজার থেকে সবজি বাজার নিয়ে আসলো, তবে এই গরমকালে এখন চিন্তার বিষয় কি খাবো। ওই এক ডাঁটা, তারপর ভেন্ডি, পটল, ঝিঙে, এই তো। তো ওই সমস্ত কিছুই নিয়ে এসছে, আবার গাজর, কুমড়ো এগুলো এনেছে। আর লঙ্কা দেখো, সমস্তটাই লঙ্কাগুলো পাকা, তবে এই লঙ্কাগুলো না একটু ঝাল নেই। মানে বাড়ির ওপর থেকে আমি ছোট ছোট টাইপের লঙ্কাগুলো নিই, লঙ্কাগুলো কত সুন্দর ঝাল ঝাল থাকে। আর এই লঙ্কাগুলো এত বড় বড় লঙ্কা, মানে কি বলবো, এক আঙুলের থেকেও বড় লঙ্কা। তো বেগুনও নিয়ে এসেছে, বেগুন তো এখন পোকা, এখন গরম পড়ে গেছে মানে বেগুনে এখন পোকা।
এই শাক পাতাগুলো নাকি খাওয়া যাবে, এই আগার শাকগুলো। ও বললো এই শাকগুলো নাকি খাওয়া যাবে, তো রেখে দিই এইখানটায়। মানে এখানটায় জানলাটা খোলা তো, এখানটায় রাখলে ধরো কুয়াশা পড়বে। এই যে আগার শাকগুলো, মানে এই যে এই আগার পাতাগুলো, এগুলো নাকি শাক করে খাওয়া যাবে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে। তো ওই জন্য এখানটায় রাখি, তাহলে ধরো জানলা খোলা, এদিকে থাকলে ওই একটু ঠান্ডা ঠান্ডায় থাকবে, রাত্রিবেলা তো একটু কুয়াশা কুয়াশা পড়ে, থাক এখানে।
ভেবেছিলাম রুটি করব, কিন্তু আটাটা না বাড়ন্ত, তাই জন্যে ময়দা রয়েছে অনেকটাই ঘরে। তো ওকে বললাম, ও বললো যে তাহলে ময়দা রয়েছে যতক্ষণে তাহলে একটুখানি পরোটা করো। তো এখানে পটল আলু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পটল আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, আর করেছি হচ্ছে পরোটা। অনেক দিন পর পরোটা খাওয়া হলো। তো চলো আজকে ব্লগটা এই খাওয়া দাওয়া দেখিয়েই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতো টাটা।